আপনার ঘরে কি বারবার অর্থ কষ্ট দেখা দিচ্ছে? আয় বাড়লেও সঞ্চয় হয় না, সব সময় টানাটানি, মানসিক অস্থিরতা আর পরিবারে অশান্তি। যদি এমনটা হচ্ছে, তাহলে আজই সাবধান হন, কারণ কিছু নির্দিষ্ট ভুল আমাদের জীবনে দারিদ্র্য ডেকে আনে, যার ফল হয় ধ্বংসাত্মক। আজকের এই ভিডিওতে আমরা জানব ঘরে দারিদ্র্য আসার প্রধান ১৫টি কারণ এবং তার প্রতিকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কারণ আপনার জীবনের গোপন সংকটকে উন্মোচন করতে পারে। ১. দরজার সামনে আবর্জনা ও ঝাড়ু রাখার অভ্যাস। আপনার বাড়ির মূল প্রবেশদ্বার, যেখানে লক্ষ্মী দেবী প্রবেশ করেন, সেখানে যদি আবর্জনা বা ঝাড়ু রাখা হয়, তাহলে তা মা লক্ষ্মীর আগমনকে বাধা দেয়। এর ফলে ঘরে আর্থিক সংকট ও দারিদ্র্য বাড়ে। এই সমস্যা থেকে মুক্তি পেতে ঝাড়ু সবসময় লোকচক্ষুর আড়ালে দক্ষিণ পশ্চিম দিকে রাখুন। আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রধান দরজার সামনে কিছুটা শুদ্ধ জল ছিটিয়ে দিন। এটি আপনার বাড়ির প্রবেশদ্বারকে পবিত্র রাখবে এবং ইতিবাচক শক্তিকে আকর্ষণ করবে। ২. দক্ষিণ দিকে মুখ করে খাওয়া ও শোয়া। দক্ষিণ দিককে যমদিক বা মৃত্যুর দিক বলা হয়। এই দিকে মুখ করে খেলে বা এই দিকে পা করে শুলে জীবনে স্থবিরতা আসে, স্বাস্থ্যের অবনতি হয় এবং দুর্ভাগ্য বাড়ে। খাবার খাওয়ার সময় সবসময় পূর্ব বা উত্তর দিকে মুখ করুন, আর যখন ঘুমান তখন আপনার মাথা দক্ষিণ দিকে রাখুন এবং পা উত্তর দিকে। এটি আপনার স্বাস্থ্যের জন্য উপকারী এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে। ৩. রান্নাঘরে গ্যাস ও জলের অবস্থান ভুল। রান্নাঘরে আগুন ও জল, এই দুটি বিপরীতমুখী উপাদান যদি একে অপরের খুব কাছে থাকে, তাহলে তাদের মধ্যে একটি অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়। এর ফলে গৃহে অশান্তি বাড়ে এবং আর্থিক ক্ষতি অনিবার্য হয়ে ওঠে। চেষ্টা করুন যাতে রান্নাঘরে গ্যাস দক্ষিণ পূর্ব দিকে থাকে এবং জলের ব্যবস্থা উত্তর পূর্ব বা উত্তর দিকে থাকে। এই ভারসাম্য বজায় রাখলে ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। ৪. ঘরের উত্তর দিকে বন্ধ জানালা। ঘরের উত্তর দিক হল কুবেরের দিক, অর্থাৎ ধন সম্পদের দিক। এই দিকের জানালা যদি সবসময় বন্ধ থাকে বা বাতাস ও আলো প্রবেশ করতে না পারে, তাহলে ঘরে অর্থের প্রবাহ ব্যাহত হয় এবং আর্থিক সমস্যা বাড়তে থাকে। তাই আপনার বাড়ির উত্তর দিকের জানালাগুলি সবসময় খোলা ও পরিষ্কার রাখুন। প্রয়োজনে এখানে হালকা রঙের পর্দা ব্যবহার করুন, যা আলো ও বাতাসকে সহজে প্রবেশ করতে দেয়। এতে ঘরে অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে।
৫. পৈতৃক সম্পত্তির ঝামেলা ও অশান্তি। পৈতৃক সম্পত্তি নিয়ে পরিবারের মধ্যে ঝামেলা, ভাইদের মধ্যে বিভেদ বা জমি সংক্রান্ত কোনো বিবাদ ঘরে চরম দারিদ্র্য ডেকে আনতে পারে। এটি পিতৃ ঋণ নামেও পরিচিত, যা জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। তাই প্রতি অমাবস্যায় আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে এক গ্লাস জলে সামান্য তিল মিশিয়ে অর্ঘ্য দিন। এছাড়াও প্রতিদিন অন্তত ১০৮ বার ওম পিতৃভ্য নমঃ মন্ত্র জপ করুন। এটি পিতৃ ঋণ থেকে মুক্তি দেবে এবং পারিবারিক শান্তি ফিরিয়ে আনবে। ৬. ঘরে পবিত্রতার অভাব এবং পূজা না হওয়া। লক্ষ্মী দেবী কেবল সেই গৃহেই বাস করেন যেখানে পবিত্রতা বজায় থাকে এবং যেখানে নিয়মিতভাবে তাঁর আরাধনা করা হয়। ঘরে অপবিত্রতা বা পূজা না হলে লক্ষ্মী দেবী সেই ঘর ছেড়ে চলে যান। তাই প্রতিদিন অন্তত ৫ মিনিট হলেও একটি প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মীসূক্ত পাঠ করুন অথবা কেবল ওম শ্রীয়ৈ নমঃ মন্ত্র জপ করুন। এই সামান্য প্রচেষ্টাই আপনার ঘরে লক্ষ্মীর কৃপা ফিরিয়ে আনবে। ৭. রাতে বাসন না ধুয়ে রাখা। রাতে রান্নাঘরের নোংরা বাসন ফেলে রাখা নেতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানায়। এটি ঘরে দারিদ্র্য এবং স্বাস্থ্য সমস্যা ডেকে আনতে পারে। প্রতি রাতে শোয়ার আগে অবশ্যই সব বাসনপত্র পরিষ্কার করে রাখুন। এটি আপনার রান্নাঘরকে পবিত্র রাখবে এবং ইতিবাচক শক্তিকে আকর্ষণ করবে। ৮. সন্ধ্যার সময় ঘর অন্ধকার রাখা। সন্ধ্যাবেলা ঘরে অন্ধকার রাখলে অশুভ শক্তির প্রভাব বাড়ে এবং মা লক্ষ্মীর কৃপা দূরে সরে যায়। সন্ধ্যা হল দেবদেবী ও ইতিবাচক শক্তির আগমনের সময়। তাই প্রতিদিন সন্ধ্যাবেলা আপনার ঘরের প্রধান দরজার সামনে এবং পূজাস্থানে একটি প্রদীপ বা ধূপকাঠি জ্বালান। এটি আপনার ঘরকে আলোকিত করবে এবং ইতিবাচক শক্তিকে স্বাগত জানাবে। ৯. দান না করা ও পাপ রোজগার। যে অর্থ অন্যায়ভাবে বা অন্যের অধিকার নষ্ট করে অর্জিত হয়, তা কখনও স্থায়ী হয় না। এই ধরনের অর্থ ঘরে আর্থিক অস্থিরতা এবং দুর্ভাগ্য নিয়ে আসে। দান না করার অভ্যাসও দারিদ্র্য ডেকে আনে। নিয়মিতভাবে কিছু না কিছু দান করুন, বিশেষ করে খাদ্য, বস্ত্র এবং শিক্ষার উপকরণ। সৎপথে অর্থ উপার্জন করুন এবং উপার্জিত অর্থের একটি অংশ দান করলে আপনার জীবনে সমৃদ্ধি আসবে।
10. ভাঙা আয়না বা ভাঙা জিনিস ঘরে রাখা। ভাঙা জিনিস, তা সে আয়না হোক, ঘড়ি হোক বা কোনো ছবি, এগুলি নেতিবাচক শক্তির প্রতীক। এগুলি ঘরে রাখলে দুর্ভাগ্য, মানসিক কষ্ট এবং আর্থিক ক্ষতি ক্রমাগত বাড়তে থাকে। তাই আপনার ঘরে যদি কোনো ভাঙা আয়না, ভাঙা ঘড়ি, ছেঁড়া ছবি বা ফাটা পাত্র থাকে, তবে সেগুলোকে আর এক মুহূর্ত ঘরে রাখবেন না। যত দ্রুত সম্ভব এগুলি বাড়ি থেকে সরিয়ে ফেলুন। এগুলি আপনার জীবনে নতুন সুযোগ আসতে বাধা দেয়। 11. পুরাতন ও নোংরা জুতো ঘরে রাখা। জুতোতে লেগে থাকা মাটি, ধুলো এবং নেতিবাচক শক্তি ঘরে আর্থিক ও স্বাস্থ্য সংকট আনতে পারে। পুরাতন ও নোংরা জুতো বাড়ির ভেতরে রাখলে অশুভ প্রভাবও বাড়ে। তাই আপনার জুতোগুলি সবসময় ঘরের বাইরে রাখুন অথবা একটি ভিন্ন কক্ষে জুতোর র্যাক রাখুন। জুতো পরিষ্কার রাখুন এবং অপ্রয়োজনীয় পুরাতন জুতো ফেলে দিন। 12. ঘরে অশুভ ছবি রাখা। ঝগড়া, যুদ্ধ, কান্না বা বন্যপ্রাণীর হিংসাত্মক ছবি ঘরে রাখলে মানসিক অস্থিরতা বাড়ে এবং ঘরে নেতিবাচক পরিবেশ তৈরি হয়, যা দারিদ্র্যকে আকর্ষণ করে। তাই আপনার ঘরে সবসময় শান্ত পরিবেশের ছবি, যেমন পদ্মফুল, প্রাকৃতিক দৃশ্য বা দেবদেবীর ছবি রাখুন। এগুলি ঘরে ইতিবাচক শক্তি এবং শান্তি নিয়ে আসে। 13. কুসংস্কার ও টোটকার নামে অশুদ্ধ কাজ। অজ্ঞতার বশে ভুল টোটকা বা কালোবিদ্যার অনুশীলন আর্থিক ক্ষতি ডেকে আনতে পারে এবং আত্মিক শান্তি নষ্ট করতে পারে। এগুলি বিশ্বাস না করে অন্ধভাবে অনুসরণ করলে ঘোর বিপদ আসে। তাই এই বিষয়ে সতর্ক থাকুন। শুধুমাত্র শুভ কাজ এবং ভক্তিভরে ঈশ্বরকে স্মরণ করে প্রতিকার করুন। কোনো ভুল পথে পরিচালিত হবেন না, যা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। 14. ঘরে স্ত্রী পুরুষের অশান্তি ও কটু বাক্য। দাম্পত্য কলহ এবং একে অপরের প্রতি কটু বাক্য ঘরের লক্ষ্মী শক্তিকে মারাত্মকভাবে দুর্বল করে। যেখানে শান্তি নেই, সেখানে লক্ষ্মী দেবী বাস করেন না। তাই প্রতি শুক্রবার স্বামী স্ত্রী একসঙ্গে লক্ষ্মী নারায়ণ পূজা করুন। এছাড়াও দুজনেই অন্তত 108 বার ওম লক্ষ্মীনারায়ণায় নমঃ মন্ত্র জপ করুন। এটি দাম্পত্য জীবনে শান্তি ফিরিয়ে আনবে এবং ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। 15. উত্তর পূর্ব কোণ নোংরা বা ভারী জিনিসে ভর্তি। ঘরের উত্তর পূর্ব দিক, যা ঈশান কোণ নামে পরিচিত, তা জ্ঞান, শান্তি এবং পবিত্রতার প্রতীক।
এই দিকটি যদি নোংরা থাকে বা এখানে ভারী জিনিসপত্র রাখা হয়, তাহলে পরিবারে জ্ঞানহীনতা, আর্থিক সংকট এবং লাগাতার কলহ দেখা যায়। ঈশান কোণকে শান্ত ও পবিত্র রাখলে ঘরে সুখ সমৃদ্ধি আসে এবং মানসিক শান্তি বজায় থাকে। বন্ধুরা, দারিদ্র্য কেবল টাকার অভাব নয়, এটা শান্তির অভাব, কৃতজ্ঞতার অভাব ও সঠিক পথে চলার অভাব। এই ১৫টি কারণ যদি আপনি মন দিয়ে অনুসন্ধান করেন ও প্রতিকার করেন, তাহলে খুব দ্রুতই জীবনে অর্থ, সুখ ও শান্তি ফিরে আসবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং এই জ্ঞান অন্যদের সঙ্গে শেয়ার করুন।